Hello friends, welcome to my channel Info Universe. আমি সম্রাট আছি আপনাদের সাথে। আজ একটা বিগ ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারা দেশে প্রায় একাশি লক্ষ আধার কার্ড বাতিল করল কেন্দ্র। আমাদের পশ্চিমবঙ্গেও বিভিন্ন জেলায় বহু মানুষের বাড়িতে এই আধার কার্ড বাতিল হওয়ার চিঠি এসেছে। যেমন পূর্ব বর্ধমান জেলার জামালপুরে পঞ্চাশ জনের বাড়িতে, উত্তর চব্বিশ পরগনার বাগদায় বত্রিশ জনের বাড়িতে, এছাড়াও নর্থ বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই একই চিঠি এসেছে। এদিকে আধার কার্ডটা বিভিন্ন অ্যাকাউন্টের সাথে, যেমন ব্যাংকের, বিমা সংস্থা, গ্যাসের ভর্তুকি এবং সরকারি বিভিন্ন প্রকল্পের সাথে লিঙ্ক থাকার ফলে আমজনতার মধ্যে একটা শোরগোল শুরু হয়েছে। এই আধার কার্ডটি কেন বাতিল করা হয়েছে, আধার কার্ডটি পুনরায় চালু করা হলে আপনাদের কি কি করতে হবে অথবা কিভাবে জানতে পারবেন আপনার আধার কার্ডটা চালু আছে কি না, সেই বিষয়গুলির একে একে জানা যাক। অ্যাকচুয়ালি আধার কার্ড বাতিল করার ক্ষমতা আছে ইউআইএডিআই, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার হাতে। তো এই আধার কার্ড রেগুলেশন অ্যাক্ট দু হাজার ষোলো এর সাতাশ এবং আঠাশ নাম্বার ধারা অনুযায়ী একজন ব্যক্তির একটি আধার কার্ড থাকবে, কিন্তু যদি একটা ব্যক্তির নামে দুটো পৃথক আধার কার্ড থাকে তাহলে এই আধার কার্ডটা বাতিল হতে পারে। এছাড়াও আধার কার্ডে যদি কোনো নথিপত্রর গোলমাল থেকে থাকে অথবা বায়োমেট্রিকে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার আধার কার্ডটা বাতিল হতে পারে। এছাড়াও আপনার বাড়িতে হয়তো পাঁচ বছরের নিচে কোনো শিশুর আধার কার্ড করিয়েছেন, কিন্তু পাঁচ বছর পরে হয়তো বায়োমেট্রিক ভেরিফিকেশান করেননি, তাহলে আপনার আধার কার্ডটা বাতিল হয়ে যেতে পারে এবং ওই শিশুটার পনেরো বছর পরে পুনরায় আবার সমস্ত তথ্য দিয়ে এবং বায়োমেট্রিক আপলোড করে আপনাকে আধার কার্ডটি সম্পূর্ণ করতে হবে, নতুবা আপনার এই আধার কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। এই আধার কার্ডটা অ্যাক্টিভ আছে কি না সেটা জানতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি সরাসরি আপনার আধার নাম্বার দিয়ে এবং ক্যাপচার কোড দিয়ে ভেরিফাই করলে আপনি দেখতে পাবেন আপনার আধার কার্ডটা অ্যাক্টিভ নাকি ডিঅ্যাক্টিভ আছে। এবার আসি, এই আধার কার্ডটা যদি বাতিল হয়ে যায় তাহলে আপনি কি করবেন? অযথা ঘাবড়াবেন না, আপনার নিকটবর্তী আধার সেন্টারে যোগাযোগ করুন এবং সঠিক নথিপত্র দিয়ে পুনরায় কার্ডটি চালু করতে পারবেন। এছাড়াও আধার কার্ডে একটা টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে ওয়ান নাইন ফোর সেভেন। এই নাম্বারে কল করে আপনার দেওয়া আধার আপনার সমস্যার সমস্ত কথা জানতে পারবেন এবং আধার কার্ডে আপনি সঠিক করতে পারবেন। Thank you for watching this video. এবং সবাইকে বলবো, যারা ভিডিওটি দেখলেন চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশানটা মিস না যায়। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে।